আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। আমি আছি একটি পাহাড়ি রাস্তায়। আজকে আসলাম পাহাড়ি রাস্তায়। পাহাড়ির পাহাড়ের মাঝে এরকম সুন্দর একটা বাড়ি, মনে হয় যে রাজপ্রাসাদ। এটা কিন্তু একটা বসত বাড়ি, কিন্তু মনে হচ্ছে যে রাজপ্রাসাদ। রাজপ্রাসাদ বাইরের থেকে তো পুরো দেখা যায় না। এরকম পাহাড়ের মাঝে এরকম বাড়ি অনেক আছে। আসলে পাহাড়ের যে যে দেখছেন সাইডে পাহাড়, দুই সাইডে, তারপরও বাড়ি। পাহাড়ের রাস্তাগুলো অনেক সুন্দর লাগে, পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। পাহাড়ের দুই সাইড দিয়ে, পাহাড়ের সাইডে যে রাস্তা ভিতর দিয়ে, এর দুই সাইড দিয়ে বিল্ডিং, বসত বাড়ি এবং বিভিন্ন দোকানপাট। পাহাড় থেকে সামনের যে ইগুলো দেখা যায়, বিল্ডিংগুলো অনেক ছোট ছোট দেখা যায়। এই যে পাহাড়ে, পাহাড় থেকে নিচে নামতেছি আমি, অন্য লাইন দিয়ে এসেছিলাম, এখন পাহাড়ের লাইন দিয়ে নামবো। পাহাড় থেকে নিচে নামতেছি আমি, অনেক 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 নিচু, প্রায় প্রায় দুইশো আড়াইশো ফিট উঁচু হবে, না তারও বেশি হতে পারে, আমি সঠিক জানি না। পাহাড়ের রাস্তা ভিউ সুন্দর, দেখেন কিভাবে কত সুন্দর ভিউটা। পাহাড়ের পারে দুই সাইড দিয়ে কিন্তু রাস্তা, পাহাড়ের উপরে কিন্তু সমতল ভূমি, কোনো উঁচু নিচু নয়। চারতলা পাঁচতলা বাড়িও আছে পাহাড়ের পাহাড়ের উপরে। তো ভিউয়ার্স দেখতে থাকুন সুন্দর সুন্দর ভিউগুলো, কম্বোডিয়ার ভিউগুলো শুধু দেখতে থাকুন, পাহাড়ি ভিউগুলো। তো এ হচ্ছে পাহাড়ি ভিউ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কম্বোডিয়ার সুন্দর সুন্দর ভিডিও দেখতে কমেন্ট করবেন। আপনি কোন জায়গাতে আছেন বা কোথার ভিডিও দেখতে চান এগুলো কমেন্টে জানাবেন, আমরা সেগুলো ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে।